বিয়ের আগত কত কি মোক স্বপ্ন দেখাইল, মোক বলে রানীর মতো করে বসা থয়, মোর আটা। এলা আর ভাত আন্দা একটা ঘরেই নাই। আর একখান চালা টাঙিয়া আর উদঙতে আন্দি দছুং ভাত।
ও বউ, তোক তো মুই আগতে কছু, তুই ছাড়া মোর কামে নাই, এলা কেনে বিয়ে করি ঝগড়া করে ধরছিস? থাকির ইচ্ছে তে থাক, না হলে এটি থেকে পালা।
মুই ভাবছুং তুই ভালোবাসিয়া মোক এংকরি কছিস, তা কাই জানে আরো তোর কিছুই নাই। মুই আগত জানলে না তোক মুই বিয়ে না করলুং হয়।
তুই না মোক মিথ্যা কথা কছিস, তুই বলে একনা বাবে, একনা বেটি। এলা বিয়ে করে দেখো, পাস পাওনি, মিথ্যাবাদী। মুই মিথ্যাবাদী না তুই মিথ্যাবাদী?
মুই কিন্তু কাঁচা ঘরত ভাত আনদিম না, যদি আন্দোঘর পাকা করিস, তাহলে মুই ভাত আনদিম, আর যদি না করিস, তা তোর নিজে আন্দি খাবার লাগবে।
ওরে বাই, বউয়ের জ্বালা তো আর সহ্য করা যাচ্ছে না, একটু কিছু না কিছু করি দিয়ে লাগবে। ইস, এই সুচালা কদিনে গাছু, এলাং ফলে না, যদি ফলে হয় না, ইলা সুচা বেচাইয়া একটা আন্দোঘর মোক বানিয়ে দিলুং হয়। যাং এলা সুচার গাছলা বারো কাটাই শুরু করো।
কি? ভুলে ভালে বিয়ে করিয়া তুই মোক এলাং আন্দোঘর বানে দিস, কোন দিন আন্দোঘর বানে দেবু?
এই পাগলি বউটা আরো এটিও আছে। আয়, এটা কাজ কর, কাজ কর। আগত সুচালা বড় হোক, তারপর একটা তোক কেনে একটা বড় আন্দোঘরে বানিয়ে দিম। আয়, এটা কাজ কর, কাজ কর।
এই, একনা হইছে জমিন, তাতে বউটা কাজ করি কয়। আর যদি মেলা জমি থাকিলে, তাহলে বউটা সারাদিন খাটালু হয়। তা মুই কাজ করিম না, তুই কাজ কর, মুই বসি আছুং।
কাজ করবু না তো বউ? ঠিক আছে, তোর কাজ করিরও লাগে। কাজ করবু কো না, আন্দোঘর পাবু না।
বউটাক সবসময় দাসী করি চান্দাই না, মুই বড় ঘরের একখানা মেয়ে, তোর বাড়িতে তুমি দাসীগিরি করিম, কোনো দিনও দাসীগিরি করিম না।
আহা, তুই যে কেমন বড় লোকের বেটি, যার বাড়ি শিয়াল ঢুকি কুকুর বিড়ায়, তার নাম হয়েছে লেকচার খান।
কি? তুই এই যে মোর বাপক এত বড় অপমান করলু, মোর মতন যে চেঙ্গারি পাসিস না, এইটাই তোর ভাগ্য।
আরে ভগবান, তুই মোক কি যে জ্বালা ফেলালু। এই বউটা মোক শান্তি মতন কাজও করতে দেয় না। এই বউটা ধরে যা, ধরে যা, ধরে যা। আর এই বউটা আর ভালো লাগে না। আরেকটা বিয়ে করি পাইলে হবে।
একটা বউকে খোবার না পাইস, আরো একটা বিয়ে করি চান্দাইস। তুই আন্দোঘর বানে দিবু না না দিবু ক, মুই তোর সাথে মুই ফেদালা না পারং।
ইস, বউ তো এক তুমি আন্দোঘর বানে দিম তো, দিম তো। সুচালা বেটি একটা বানে দিম, মুই কছুং, তুই নিশ্চয় বানে দিম, তুই এদিকে যা।
আর ঠিক আছে, এই শসা বেচে যদি মোক এই আন্দোঘর ঠিক করি না দিস, তাহলে তোর খবর খারাপ আছে, আমি গেলুম।
আর যা, যা, যা তো যা। মোক বেজার করি একবারে ছাড়ি দিল। এই যে কদিন দিব জাঙ্গা, আজি কালি পরশুই দিবেন না। আর একটা বিয়ে করি, তাহলে উয়ার জ্বালায় আর মুই সেই সুন্দর করে থাকি পাম। উয়া কমলে ভাত আন দে, না আন দে, তাহলে কিন্তু তোকে ডিভোর্স দিয়ে দিম। অমন করলেও দা উয়া আর মোক টনটনা হবে।